আত্মার খোরাক যদি আপনি দেন তাহলে আত্মা উজ্জীবিত হবে। আত্মার খোরাক দিবেন না, কলব মরে যাবো গা। আর বাইরে খোরাকে ক্ষুধা লাগলো খাইলেন, শরীর ভালো থাকে। যখন আল্লাহর জিকির নামাজ কোরআন শরীফ তেলাওয়াত করবেন না, তখন এটা মৃতপ্রাপ্ত হয়ে যায়। এটা এটা খুব খুব সূক্ষ্ম কথা এটা। কাজে আল্লাহ পাক বলেন যে আমি পবিত্র, যখন তুমি আমার কাছ থেকে গেছিলা, রুহটা দিছিলাম, তখন ছোট বাচ্চা পবিত্র হয়ে দুনিয়াতে আসছিলা। আবার যখন শেষ আশা আমার কাছে আসবা, তখন পবিত্র হয়ে আসতে হবে। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, সুন্দর পবিত্র আত্মা নিয়ে আমার কাছে আসতে হবে। দেখেন মৃত্যুর পরে বড়ি পানি দিয়া পানি গরম করানো হয়, কারণ বড়ি পাতা হলো অ্যান্টিব্যাকটেরিয়া। বড়ি পাতা দিয়ে যে পানি গরম করানো হয়, ওই পানির মধ্যে কোনো ব্যাকটেরিয়া থাকে না। সুবহানাল্লাহ। বড়ি পাতা দিয়ে পানি গরম করিয়া জীবনের শেষ গোসলটা করিয়া আপনাকে পবিত্র করিয়া জানাজার নামাজ পড়িয়া, নামাজ জীবনও পড়ি নাই, জানাজার নামাজ পড়ানো হলো, পড়িয়া এবারে চারজন মানুষ ধরাধরি করিয়া নামাজ পড়িয়া সুন্নতি লেবাস পরিয়া কাফন পরিয়া গোসল করিয়া আপনাকে পবিত্র করিয়া আল্লাহর কাছে দেওয়া হবে। সাদা একটি মার্কিন লইয়া ছাইপা যাব চোখের আরে ভাবছনি মন তারে। এই তো দুনিয়া শেষ হলো, কবর জীবন এখানে আরম্ভ হয়ে গেল। প্রশ্ন, এত কিছু খাইলাম, এত কিছু করলাম, এত অলংকার পরলাম, আপনি ভিতরে যে একটা মানুষ আসলো, এই মানুষকে কিছু খাবার দিবেন না, এই মানুষকে কিছু অলংকার আপনি পরাইবেন না, এই ভিতরের মানুষটার নাম হলো রুহের মানুষ। এটা উড়াল দিবে, যেদিন উড়াল দিবে, it will not come back unto you, it will have gone away from your life forever. আপনার জীবন থেকে একবারে চলে যাবে, এটা কিন্তু আর ঘুরে আসবে না। এই জন্য তো পাখি, এই জন্য তো কবি বলেন, কি বলেন? পাখি যাবে রে যাবে, খাঁচার দোয়ার খুলে পাখি যাবে রে চলে, খাঁচার দোয়ার খুলে পাখি যাবে রে চলে, পাখি যাবে রে, খাঁচার দোয়ার খুলে পাখি যাবে রে চলে। মৃতদেহটা পড়ে থাকবে, স্পন্দন বন্ধ হয়ে যাবে, মানুষের প্রস্তুতি নেওয়া হবে, টাকা পয়সা যা আছে সব রেখে দেওয়া হবে, সাদা মার্কিন কাপড় দিয়া কবর আপনাকে রাখা হবে, সলভ হয়ে যাবে।
মানুষ পাঠাইছিলাম দুনিয়াতে কি করার জন্যে? হিসাব নিকাশ শুরু হয়ে যাবে পরকালে। পরকাল যদি বিশ্বাস করি তাহলে এটা বিশ্বাস করতে হবে। আপনার দেহের মধ্যে একটা মানুষ আছে, এরা রুহের মানুষ। এই মানুষ ওই আলম আরওয়াতে আল্লাহ তৈরি করছেন রুহুর মানুষটা, ওটার সাথে আল্লাহর সাথে দেখা হয়েছিল। আল্লাহ পাক বললেন তখন, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, আমি কি তোমাদের প্রভু নই? রুহু উত্তর করছিলাম, অবশ্যই আপনি আমার প্রভু। সেই রুহু মায়ের পেটের গভীর অন্ধকারে দিলেন, ছোট্ট একটা বাচ্চা মানুষ আল্লাহ পাক তৈরি করলেন। আবার মৃত্যুর পরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই রুহু নিয়া মহান মাবুদের দরবারে হাজির করে দিবেন। সুবহানাল্লাহ। যাবে ভবে আইসো একা, যাইবাই একা, তার করেছো কি? দিয়া আইলা দারুণ করাল মনে পড়েনি। মনে কি রে না তোমার, মনে কি রে না তোমার মহাজনের আসরিন, মন তুমি আরে ফাঁকি দিয়া থাকবে কতদিন। মনে কি পড়ে না তোমার মহাজনের আসরিন? হ্যাঁ, ফাঁকি দিয়া তো সব চলতেছি। ওই যে ঋণ রয়ে গেছি, কি ঋণ? ভবে আইসো একা, যাইবা একা, তার করেছো কি? দিয়া আইলা দারুণ করাল মনে পড়েনি। করাল দিছিলাম, আল্লাহ বলছে আমি প্রভু, হ্যাঁ প্রভু, তারপরে দুনিয়াতে আইছি, কিন্তু রক্ত বিলে গেছি গা। এত কিছু আল্লাহ খাওয়াইলেন, পড়াইলেন, এত কিছু করলেন, নদীর বানের মা দুধ, সবজি, কলা, আম, জাম, লিচু, কাঁঠাল সব খাওয়াইলেন, কিন্তু এগুলা খাইলাম, বললাম যে আজকে আটের আমটা খুব মিঠা, এই পুকুরের মাছটা খুব স্বাদ। প্রশ্ন হলো কি, এই মাছ বানাইলো কেরা? এই লেচু বানাইছে কে? ওই মালিকের তো একবার সুবহানাল্লাহ কইলাম না। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, নিয়ামত বাইরে যাব। আমার এত নিয়ামত খাওয়া এত কিছু, তাহলে শুকরিয়া আদায় করো না। এই চোখ একটা নিয়ামত, এই জিহ্বা একটা নিয়ামত। জিহ্বার মধ্যে যদি স্বাদ আল্লাহ পাক না দিতেন, যাই খাইতাম খড়কুটার মতো লাগতো। কানের শক্তি যদি আল্লাহ পাক নিয়ে যেতেন, কানে কোনো কিছু শুনতাম না। চক্ষুটা যদি বন্ধ করে দিতেন, গোটা বিশ্ব পৃথিবী তাকাইলেও চোখেই কিছু দেখা যাইত না। কিডনিটা যদি নষ্ট হয়ে যেত, কিডনি ফেল যদি হয়ে যেত, তাহলে পরে মুখে পানি আসতো, পায়ে পানি আসতো, ক্রিয়েটিনিন বেড়ে যেত। আল্লাহ পাক বলেন, অতি দয়া করে মানুষ, তোমার হার্ট, লাংস, কিডনি, চোখ ঠিক রাখলাম, আর এত দৃশ্যপট দিলাম, ডানে বামে এত ফল ফলান্তি দিয়া সাজাইয়া তোমার জীবনটা সাজাইয়া সত্তর আশি বছর পর্যন্ত আমি তোমাকে অক্সিজেন তৈরি করিয়া মাথার ওপরে সূর্যটাকে তুলে ধরে প্রতি সেকেন্ডে সেকেন্ডে চল্লিশ লক্ষ টন লাকড়ি দাঁড়িয়া সূর্য টিকা অক্সিজেন তৈরি করে নাকের মধ্যে দিয়ে অক্সিজেন ঢুকাইয়া হার্ট লাংস ঠিক রাখলাম। আল্লাহ পাক বলেন, বান্দারে একবারও কি চিন্তা করে দেখো নাই আমি মালিক রব্বুল আলামিন কোথায় আছি? সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি রব সদা দেখতেছি তোমাকে, সদা তোমার খেয়াল করতেছে, খেয়াল করতেছে। ওয়াকুল্লা ইমাম মুবিন কদরুল মাসালা সাবাল কারিয়া ইদিনাল মুরসালুন। আল্লাহ পাক বলেন যে সব কিছু নিগূঢ়ভাবে আমি তত্ত্ব করতেছি, তোমার খেয়াল, তোমার যা কিছু প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমি সদা ব্যস্ত থাকি বান্দা তোমাকে নিয়ে। হ্যাঁ, এরপর হাসরের ময়দানে তোমার বিচার কার্য সব শেষ হয়ে যাবে, আমি একটু অবসরে যাবো। সুবহানাল্লাহ। তা যে আল্লাহ আপনার আমার কিছু কাম যে মালিক, ওই মালিকের সুবহানাল্লাহ করলে সমস্যা আছে না বড়? সুবহানাল্লাহ মানিকগঞ্জের আলহামদুলিল্লাহ পূর্বে না শরীফে আল্লাহ আকবার কার, এগুলো তো সব আল্লাহ। সুবহানাল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহ, আল্লাহ করে আল্লাহ, নামাজ আল্লাহ, সবই আল্লাহ। তো আমি কারা? আমি তো কিছু না। আমি কাল খবর বাতাই দিলাম যে একটু সুবহানাল্লাহ জিকির কর, কইলে মানুষের কাম হয়, সব হবে, আল্লাহ পাক খুশি হবে, বুঝছে? যার যার কবর, যার যার হাটের, যার যার জান্নাত তার তার কাছে। আমি শুধু কিছু নিয়ম কানুন পদ্ধতি বলে দেবো, এই পদ্ধতিতে করলে তাড়াতাড়ি আপনি ফল ভালো পাবেন। চক্ষু বন্ধ করবেন, চক্ষু বন্ধ করে খেয়াল করবেন আমি এখন মারা গেলাম, আমাকে ধরধরিকে ঘর থেকে নামাজ গোসল দেয়, তারপরে পাঁচবার দূরে পড়বেন, একবার আস্তাগফিরুল্লাহ পড়বেন, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার। এই শেষ মামলা মোকদ্দমা। চুপ করে বসে ধ্যান খেলার মাধ্যমে এই জিকিরটা করবেন। আবার সন্ধ্যায় এই জিকিরটা করবেন, সকাল সন্ধ্যা করে। ইয়া তো আমরা কইছি তো তা নাই, তো কোরআন শরীফের মধ্যে আছে, সকাল সন্ধ্যা জিকির করো, তারপর নামাজ পড়বেন, তারপর কোরআন শরীফ পড়বেন। এই এইগুলো আমলগুলো যদি করতে পারেন ইনশাআল্লাহ তাআলা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মন ভালো থাকবে, হৃদয় ভালো থাকবে, এই ভালো একটা সুসম্পর্ক হয়ে গেল। তা আমার সাথে আপনার একটা বন্ধুত্ব হইতে পারে, সমস্যা গেছি। আমি কি দুই কেজি চাল চাইছি আপনার কাছে, একটা কালা মোরগ চাইছি, একটা খাসি চাইছি, একটা গরু চাইছি যে ছয় মাস পর আমার গরু দেন লাগবো, তিন কেজি সরষের তেল দেবো, তা তো আমি চাইনি। আমার কেউ দাওয়াত দেয় না, নয় কথাবার্তা বলে আল্লাহর কাজ করি, কেউ আমাকে কিছু টাকা টাকা দেয় আলহামদুলিল্লাহ, না দিলেও সই। আমি তো মানুষকে দিই, আমি তো কত মানুষকে দিই, গরিবরে দিই, মুরিদদেরকে দিই, কত কিছু দিই। তেমন তো না যে আমি কারোর কাছে সেজদা নেই বা কোনো শিখ বেদাত কিছু করি বা পীরের নামে কোনো কিছু এটা ওটা করি, এই ধরনের কিছু তো আমি করি না। তাহলে সমস্যা কোন জায়গায়? আপনার সাথে আমার বন্ধুত্ব হলো, আমি দু একটা কথা বলি, যদি মানেন ইনশাআল্লাহ তাআলা উপকার পাইবেন।
Within forty days, you will prove to be plain in a sonar time if you practice this. Listen regularly, only for twenty-one minutes in the morning and twenty-one minutes in, in the evening. Don't open your mouth. What happens inherited you and what emerges you. Don't express to another. You will prove to be plain in a sonar time. আপনি করেন, করলে পরে এটার উপকার পাইবেন। সুবহানাল্লাহ বললে আল্লাহর নাম, এটা উপকার হইব। এটা এটা কইতেছে না যে আমার নাম কইতেছেন, আল্লাহর নাম কইতেছে। সুবহানাল্লাহ অর্থ আল্লাহ মহাপবিত্র, আপনি পবিত্র হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা আল্লাহ, আপনার প্রশংসিত জন হয়ে যাবে। আল্লাহ মানে আল্লাহ সবচেয়ে বড়, আপনি বড় হয়ে যাবেন। এটা আপনার কারবারই দেয় নিয়ম নীতি করো, সিস্টার সাহেবের তরিকা এই নিয়মে একটু জিকির করো, সাধনা করো, আরেক তরিকা একটু এই নিয়মে করো। জিকির তো এক, সুবহানাল্লাহ তো একই। এই গ্রামের নাম কি? বড়জনা। ঢাকার থেকে যদি আসি যে রাস্তা, ময়মনসিংহ আইলে আলাদা রাস্তা না, গ্রাম তো ঠিকই আছে, গ্রাম কি উইরা গেছে গা? তাহলে পরে ঢাকা রাজধানী, রাজধানী কি উইরা গেছে গা? যশোর থেকে যে আসবে তার রাস্তা আলাদা, এন থেকে তারা ঢাকা যাবেন তার রাস্তা আলাদা। আপনি কি যশোরে ঘুরে ঢাকা যান? তাহলে পরে মূল জিনিস তো ঠিকই আছে, মূল সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সবই ঠিক আছে। আপনি এটা সাধনা শুরু করে দেবেন, করার দরকার নাই, একাকি তুমি আমি একজন ভাবি বসে নিরঞ্জন, জানলা দরজা আটকে চুপচাপ বসে ধ্যান খেলের মাধ্যমে আল্লাহ পাকের জিকির শুরু করে দেন, এটা ইনশাআল্লাহ তাআলা ফল অবশ্যই পাবেন। আমি এরকম প্রায় সত্তর আশি লক্ষ লোকের মধ্যে এটা ছড়াইছি, তারা ফল পাইছে, জিকির করতেছে। পাঁচ কোটি মানুষের টার্গেট না মাঠে নামছে, হয়ে যাবে ইনশাল্লাহ। পাঁচ কোটি মানুষকে আজকের কথা, জীবনে এক লাখ মানুষ একখানে করা আর না, নামছি হয়েই যাবে ইনশাল্লাহ। আমরা পীর মুরিদের কোনো ব্যবসায় নামি না, আমি মানুষের বিজনেস করি, মানুষের বিজনেস করি। সাপেরা সাপের ব্যবসা করে, রাজনীতির লোকেরা রাজনীতির ব্যবসা করে, একজন এক ব্যবসা করে। আমি কি করি? আমি মানুষের বিজনেস করি, মানুষের খিদমত করি, আত্মার কথা বলি, সুস্থতার কথা বলি, আত্মার জগতের কথা বলি, সে যেন সামনে যায়, এই খেদমতটা আমি করি না। এই খেদমত করে আমি লাভবান। আপনার আমার এই কথা মানে দেখবেন যে ঠিক আল্লাহর পক্ষ থেকে লাভবান হয়ে গেছেন না, সুবহানাল্লাহ। আমি লাভবান, যে কাজে আমি লাভবান হয়েছি আপনি সে কাজে চলেন, আপনার লাভবান হবেন। আমার মুরগিটা আমার দেয়, আমি এই জন্য ধনী নেই, আল্লাহ আমার দেয় এই জন্য আমি ধনী। আমি আমার মার কাছ থেকে গলা ছোলা মুরগি নিয়েছিলাম একটা, গলা ছোলা মুরগি চিনেন না? গলা ছোলা মুরগি নিচে, সে মুরগি ডিম পায়রা ছাওটাইয়া সাড়ে আট হাজার টাকা আমি বেচছি।
পাঁচ টাকার বাবলা গাছ চিনেন না? বাবলার দানা কিনা, এই দানা আমি আর বুনছি, বুইনা ওই গাছ পঁয়তাল্লিশ হাজার চাই বেচছি। তারপর কিছু টাকা টাকা দিয়া দেড় লাখ টাকা দিয়ে একটা জমি কিনছিলাম, সেটা সাড়ে তিন লক্ষ টাকা বিক্রি করছি। আর কিছু টাকা বইরা পাঁচ লক্ষ টাকার একটা জমি কিনছিলাম, ওইটা উনত্রিশ লক্ষ টাকা বেচছি। উনত্রিশ লক্ষ টাকা দিয়ে ঢাকা কাঠগড়া ওখানে সাভার অনেকটা আমি জমি রাখছিলাম, ওইটা পঁয়তাল্লিশ লক্ষ টাকা বিক্রি করছি। পঁয়তাল্লিশ লক্ষ টাকা দিয়া উত্তরাতে একটা প্লট রাখছিলাম, ওইটা পঁচানব্বই লাখ টাকা বেচছি। তাহলে কোন জায়গাতে হইল? কিছু কিছু পেরে হয়েছে, ও সত্তর থেকে ওইটুক থেকে হয়েছে। জুতা ছিঁড়া গেলে আমি হিলিয়ে পড়ছি, সেই মানুষ আমি। এই গড়ি আমার ছিঁড়া গেছে, রাং জ্বালা দিছি, রাং জ্বালা দিছি, মিতব্যয় হয়ে চলছি। বাস স্ট্যান্ড ইউনিভার্সিটি থেকে বাস স্ট্যান্ড থেকে টাউন আসছে, টাউনের থেকে বাসা পর্যন্ত হাইটে গেছি, আট টাকা রিক্সা ভাড়া, ওই টাকাটা জমাইছি, জমে ছত্রিশ হাজার টাকা হয়েছে, আরেক মানুষের দান করে দিছি। ছোটবেলাতে আমি দানবীর, কিন্তু হিসাব করে জীবনে চলছি। আমার সাথে হিসাব করে চলবো কেন? আর আমার সাথে বেশি হিসাব করে হলো কিপটা মানুষ। আমি অনেক হিসাবই মানুষ, বহুত হিসাব করে জীবন চলে নিজে নিজেই এত বড় আমি হয়ে আসছি। নতুন বই কিনি নাই, নিউ মার্কেট নীল খাতে যায় পুরান বই কিনে আনছি, ওই টাকা আমি বাঁচাইছি। এরকম হিসাব করে আমি চলে কাজ আমি করছি। তারপর কিছু কিছু টাকা দিয়ে একটা মোটরসাইকেল কিনছিলাম চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে, ওইটা আবার আরেক মৌলানা আলেম রে আমি আবার দান করে দিছি। হে ওইটা বেচে চল্লিশ, ওইটা বেচে একবার hundred five made in Japan machine কিনা, হে তার সংসার বড় অবস্থা ওই। আমার বড় হওয়ার পেছনে জীবনের বহুত ইতিহাস আছে, অনেক ইতিহাস আছে। এমনি না যে মুড়ি আমার দেয়, নিজের নিজের ই না থাকে, যোগ্যতা না থাকলে কেউ কেউ দিয়া কিছুই করতে পারে না। আমার এক আত্মীয় নিজের ভাই বোনের মধ্যে একটা গাড়ি দিলাম তারে, আমি প্রাডো গাড়ি চালাই, একটা গাড়ি দিলাম তারে পঁচিশ আঠাশ লাখ টাকা দেয় প্রিমিয়ামে, পঁচিশ লাখ টাকা বেচে আলাইলো। পরে আর একটা গাড়ি দিলাম ওই প্রোবক্স, সে ছয় লাখ টাকা বেচে আলাইলো। পরে আর একটা প্রাডো দিলাম সোয়া কোটি টাকা, সেটা বেচে চালাইছে। পরে আর একটা প্রাডো দিছি, হ্যাঁ বেচছে। আর আমি তো জমিয়া এই পর্যন্ত আইসি, আমি এটা আর একজন তো খালি ব্যস্ত আছে, কি করবেন তারে? কাজে আপনারা আমার এই ছোট জীবনে আমি এত বড় হয়েছি, আমি ধনী হয়েছি, লেখাপড়া এত বড় হয়েছি, কেমনি কেমনি কিরে আপনারা আমার সাথে বসে সে লাইন শিখানেন, আপনার ধনী হইব, আপনার ধনী হইব। কেউ করে ধনী করতে পারে না, সে নিজের অধ্যবসায়, নিজের চেষ্টা প্রচেষ্টা, সে সামনে যায়, সে হলো আগায় আগায়। আমি কোনো সময় বসে থাকি না। অনেকে আসে গল্প গুজব করে, বাড়িতে সংসার চলে না, দোকানে যায় এক ঘন্টা গপ্প করে, এটারও কোন ধরনের নেশাপত্র? দোকানে গপ্প করার টাইম আছে নাকি? এটা নিজের জীবন গঠন করার দরকার আছে না? দোকানে বসে কিন্তু গপ্প করে ঘন্টার পর ঘন্টা, আমি কিন্তু আবার জ্ঞানে আমার দরকার না। ওইটুক সময় একটা কাজ করলে হয়, ওইটুক সময় একটা গাছ টবে দিয়ে একটা বুনলে দশটা গাছ আমি বিক্রি করতে পারি। হ্যাঁ, বাঁদরের খাওয়া যে সমস্ত ছবি আপনার ইগুলা, এই যে সুপারিগুলা পরে দরবারে, এগুলো সব খুঁটা খুঁটা আমি আনি, আইনা আবার প্যাকেটে দিয়া সুপারির চারা হয়েছে, এই চারা বস্তু দিতে বুই না, এই সুপারি গাছ আবার সুপারি ধরছে। নিজে গাছ বুনছি, একাশিয়া গাছ বুনছি, বুই না ওই গাছ বড় হয়েছে, ওই গাছ ফাইরা তক্তা দিয়া খাট বানিয়ে শুইছি, তাও বিশ বছর আগের কথা, তাও বিশ বছর আগের কথা। এরকম করছি। কিন্তু দানের হাতও আমার অনেক বড় ছিল। আমাদের আপনারা আল্লাহর জিকির করেন, কোরআন তেলাওয়াত করেন, কৃপণ হইেন না, মিতব্যয়ী হন, সময়ের মূল্য দেন, ইনশাআল্লাহ দুনিয়া। এরকম সাংঘাতিক কথা, খুব হিসাবপত্র কথা। দরবার এটা ওটা কাঠকুট পড়ে থাকে, বিশাল দরবার তো, এগুলো কাঠ যেগুলো পড়ে থাকে ওটা খুঁটে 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 এনে যে যদি কোনো জায়গায় কামে টামে লাগিয়ে দেয়। পরে আব্বার আমার হাতে ধরে নিয়ে গেছে বাসার ভিতরে, কয় না আসো, আমাকে ভালো হয়েছে, কাঠ দেখে আমার বাইরে নাকি। পরে বাসার ভিতরে গেছে, মাটা কয় এদিকে শোনো, কয় আমার এই পোলা এই রাজ্য ঠিক রাখা পারবো। কয় দেখো না এই কাঠটুনে বাইরে পড়ে আসলে খুঁটা খুঁটা খুঁটে খুঁটে একখানে করছে। রেন্টু করে গাছ ফার্মার নিয়ে চলা দিবার নিয়ে দরবারে কাইটা থুয়ে দিছে, সেইটা আমি কাইটা নিয়ে কলা বাগান আমার একটা প্রজেক্ট আছে, ওই না আমি জানলা দরজা সব লাগাইছি, পনেরো বছর হয়েছে, কিছু হয় না, বাইটা তেল মেল দিছি, চলছে এই জিনিসটা। আপনার মিতব্যয় হন, এ দেশে টাকা আছে, এই দেশে আমেরিকা, এ দেশে অস্ট্রেলিয়া, চোখ থাকলে সব হবে। আমার সাথে আপনারা যোগাযোগ করেন, কেমনি করে দৈনিক হবেন, কেমনি করে সুস্থ হবেন, আমি সেই বুদ্ধি প্ল্যান আপনাদের দিয়ে দিই। আমি তো এই কামই আমার করি, আমার বিজনেস হলো মানুষ নেই ব্যবসা, বিজনেস আমার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনাদের সবার দাওয়াত থাকলো, মানিকগঞ্জ দরবার শরীফের দাওয়াত থাকলো বিশ্বস্তমতে ডিসেম্বরের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে আপনারা সকলে যাবেন, আনন্দ পাবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যেন রহমত করে, আল্লাহ যেন বরকত আল্লাহ পাক যেন করেন। আর চিকিৎসা সাবের তারিখে যদি কেউ বায়াত মুরিদ হন, তাহলে একটা সবক জিকির করে আমার সাথে ভালোবাসা থাকতে পারে, অসুবিধা নেই। যদি কেউ নিয়ত করেন বায়াত করতে পারেন ইনশাআল্লাহ তাআলা। আর যে হাদিও দূর করে নিয়ে আহে, বছর একবার আহে মেনে, এই আরো অনেক অনেক জায়গায় যাই, সকালে গায়ে কেটে সবাই জিকির করে। যারা বৃদ্ধ মানুষ আছেন জিকির করেন, আগে সে সুস্থ হয়ে যাবে, সুবহানাল্লাহ। বৃদ্ধ মানুষ যারা আছেন এই জিকির কালকে তো শুরু করেন, যদি সুস্থ না হন পরে আপনি আমার কাছে যোগাযোগ করেন।
আগে সে ভালো লাগে, শরীরটা একটু টনটন লাগে করে, শরীরটা একটু চাঙ্গা হয়ে জায়গা। আর আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ তাআলা। আমি হাজার লক্ষ মানুষের চিকিৎসাপত্র আমি করি করি এবং যাতে সুস্থ হয় মানুষ বহুদিন বাঁচে, সুন্দর হয় বাংলাদেশ, এই কাজ কাজ এইটার আমার হলো খেলা আমার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা।
तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूर इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब
কয়েকবার দরুদ সালাম পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নতুন বিল্ডিং দিছে, আসছে এলাকার মান্যবর যারা আছেন তারাও আসছেন। দোয়া করে আল্লাহ পাক যেন হাদিলকে ছেলে স্ত্রীর প্রয়োজন কবুল করে নেন, আপনারা মেহমান আসেন সবাই আল্লাহ যেন কবুল করে নেন। এই এলাকার ঘরে ঘরে জিকির জালে পৌঁছে যায়, সবাই যেন আল্লাহ পাক যেন কবুল করে নেন, আল্লাহ ওলি বানায় নেন। আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আমাদের পিতা মাতা আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন জিকিরের হাদিয়া তাদের রুহের উপরে পৌঁছিয়ে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীদের শাফায়াত তুমি নসিব করে দাও। আল্লাহ এই আয়োজনকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই আয়োজন যিনি করেছেন, যারা আসলেন মেহমান হিসাবে, আল্লাহ সবাইকে তুমি হাসরের ময়দানে নাজাতের উসিলা বানিয়ে দাও। এই অনুষ্ঠানকে কবুল করে নাও। আল্লাহ এবারে আহল পরিবারের স্ত্রী পরিজন ছেলে সন্তানরা আছেন কবুল করে নাও। মেয়েরা যিনারা আছেন আল্লাহ কবুল করে নাও। এই এলাকার আরো যারা মুরব্বী ক্রাম উপস্থিত হয়েছেন আল্লাহ কবুল করে নাও। রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নতুন যারা বায়াত গ্রহণ করেছে আল্লাহ বায়াতগুলোকে তুমি কবুল করে নাও। সম্মানজনক রেজেক দিও আল্লাহ, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে আল্লাহ তুমি সমাহিত করো। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
হাত কালিমা তাইয়্যিব, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।